ভারতে ভাষা যুদ্ধ, উনিশে টিভি এক্সক্লুসিভ। হিন্দি চাপানোর অভিযোগে দক্ষিণে আগুন, চেন্নাই থেকে বেঙ্গালুরু বিক্ষোভে ফেটে পড়ছে জনসাধারণ, দাবানল ছড়িয়ে পড়েছে মুম্বাইয়ে।
आणि मराठीचा आवाज किती बुलंद आहे ते दाखवून द्यावं।
স্থানীয় মানুষদের একটাই দাবি, মারাঠি ভাষায় কথা বলতে হবে। পিছিয়ে নেই আমাদের পশ্চিমবঙ্গ।
এইরকম মিছিল আগে কখনো কলকাতা দেখেছে? এই কিন্তু শেষ মিছিল নয়, এই শুরু। আজকে মিছিল শুরু হলো।
আর প্রতিদিন একটু একটু করে আমাদের মাতৃভাষা বাংলা ভাষার আন্দোলনের স্মৃতি জাগছে, প্রতিবাদ জাগছে ভারতের অন্যান্য প্রান্তেও। এই ভাষা যুদ্ধ কি ভারতকে ভেঙে টুকরো করে দেবে, নাকি সমাধানের পথ আছে? আজকের এই প্রতিবেদনে মিলবে চাঞ্চল্যকর উত্তর। নমস্কার, আমি স্বাতী, আর আপনারা দেখছেন উনিশে টিভি। ভারতের মাটির ভিতরেই আজ আবার জেগে উঠেছে এক প্রাচীন দ্বন্দ্ব। না, আজ আমি সীমানা নিয়ে, ধর্ম নিয়ে কোনো লড়াইয়ের কথা বলবো না। আজ বলবো অন্য এক লড়াইয়ের কথা। এই লড়াই আমাদের মুখের ভাষাকে ঘিরে। কেউ বলেছে ভাষায় ভাষায় বন্ধন, আজ তো ভাষাই হয়ে উঠেছে বিভেদের সাঁকো। কিন্তু কেন? কারা এই অগ্নিতে ঘি ঢালছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যুদ্ধের শেষ কোথায়? চলুন জেনে নেওয়া যাক। মাসখানেক আগে বেঙ্গালুরুর এক রেস্তোরাঁয় ঘটে যাওয়া ঘটনা। হিন্দি সাইনবোর্ড ভেঙে ফেলা হলো, শুধু সেটি স্থানীয় কন্নড় ভাষায় ছিল না। চেন্নাইয়ের রাস্তায় লাখো লাখো মানুষের মিছিল, তামিল ভাষীদের হিন্দি বিরোধী স্লোগানে প্রকম্পিত হচ্ছিল মারিনা বিচ। মুম্বাইয়ে ব্যাংকে ব্যাংক কর্মীর মারাঠি বলতে অস্বীকার করা এবং আরো বেশ কিছু জায়গায় মারাঠি শিখতে না চাওয়ার আগ্রহ প্রকাশ করায় মহারাষ্ট্রের নবনির্মাণ সেনা উত্তর ভারত থেকে আসা মানুষদের উপরে চড়াও হয়। আর অসমের গৌহাটিতে হিন্দি ভাষীদের বিরুদ্ধে বিক্ষোভ ফুটে উঠছে। আর আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায়, এখানেও বাংলা ভাষা প্রাণের ভাষা।
দল সকলে মিলে হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে বিরাট সমাবেশ করছে। এইটাই ভারতে স্বাভাবিক, আর এটা অস্বাভাবিক জায়গায় পরিণত হয়েছে, যেখানে বিরোধী দল তারা বহিরাগতদের দালাল, তারা ডাব্লিউবিসিএস এ হিন্দি উর্দু ঢোকাতে চায়, আর শাসক দল নির্লজ্জের মতো আত্মসমর্পণ করে দেয় এবং ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের যে গেজেট তা স্থগিত বা বাতিল করে বাঙালির সঙ্গে বেইমানি করে। বাঙালি আর বেইমানি মানবে না।
হিন্দি চাপাতে এলে মেনে নেব না পোস্টার নিয়ে বাঙালিরা মিছিল করছে। ঘটনাগুলি আপনাদের ফেসবুক, ইউটিউবে অহরহ চোখে পড়বে। কিন্তু এই উত্তাপ নতুন নয় বন্ধুরা। মনে আছে আপনাদের উনিশশো পঁয়ষট্টি সালের জানুয়ারি, তামিলনাড়ু হিন্দি চাপিয়ে দেওয়ার প্রতিবাদে জ্বলেছিল রাজ্য।
পরিণতি ছেষট্টিটি প্রাণ। উনিশশো একষট্টি সালের উনিশে মে বাংলা ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়ার দাবিতে আন্দোলনরত এগারো জন ভাষা শহীদ শিলচরে প্রাণ উৎসর্গ করেছিলেন। এই দিনটি বাংলা ভাষা শহীদ দিবস হিসেবে পালিত হয় এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আজ যখন আবার সেই একই সুর শুনছি, মনে হচ্ছে তবে কি ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে? এক দেশে এত ভাষা, এটা কি শক্তি নাকি দুর্বলতা? সেই সাথে আরো একটি প্রশ্ন, নির্বাচনের আগে হঠাৎ কেন এই ইস্যু জোরালো হয়ে যাচ্ছে? কিন্তু নেপথ্যে আসল কারণ কি? এখানে চমকপ্রদ তথ্য, ভারতের সংবিধানে কোথাও লেখা নেই হিন্দি আমাদের রাষ্ট্রভাষা। সংবিধানের ধারা তিনশো তেতাল্লিশে স্পষ্ট লেখা আছে হিন্দি একটি সরকারি ভাষা মাত্র, ইংলিশ সহ। তাহলে কেন এই বিভ্রম? কেন চলছে এই জোর জবরদস্তি? হিন্দি আমাদের রাষ্ট্রভাষা বলে হিন্দি চাপানোর অভিযোগ। এছাড়াও এর গভীরে চলছে প্রবল ষড়যন্ত্র। উঠে এসেছে তিনটি কারণ। এক, চাকরির লড়াই, হিন্দি না জানলে কেন্দ্রীয় চাকরিতে সুযোগ কম। দুই, হিন্দি সিনেমা আর সিরিয়ালের একচেটিয়া দাপটে আঞ্চলিক সংস্কৃতি আজ বিপন্ন। তিন, রাজনীতির খেলা, ভোট ব্যাংকের জন্য ভাষাকে হাতিয়ার করা। উনিশশো পঁয়ষট্টিতে তামিলনাড়ুতে হিন্দি বিরোধী দাঙ্গার ইতিহাস কি তাহলে আবার পুনরাবৃত্তি হবে নাকি? মন দিয়ে খেয়াল করুন, সমাধানও কিন্তু লুকিয়ে আছে সংবিধানের তিনশো তেতাল্লিশ নম্বর ধারায়। জানেন কি, হিন্দি আমাদের রাষ্ট্রভাষা নয়, এটি শুধুমাত্র একটি সরকারি ভাষা। তবে সমাধান হতে পারে কয়েকটি ফর্মুলা অনুসরণ করলে। ফর্মুলা নাম্বার ওয়ান, স্থানীয় ভাষা প্লাস ইংরেজি প্রাথমিক স্তরে, এরপরে হিন্দি, বাংলা সহ ভারতের সমস্ত ভাষাকে এলাকা অনুযায়ী জনসংখ্যার নিরিখে ঐচ্ছিক বিষয় হিসেবে নিতে পারে। ফর্মুলা নাম্বার টু, চাকরিতে প্রতিটা রাজ্যের নিজস্ব স্বীকৃত ভাষা এবং দক্ষতাকে মূল্যায়ন করা। ফর্মুলা নাম্বার থ্রি, সিনেমা মিডিয়ায় বিভিন্ন রাজ্যের স্বীকৃত ভাষাকে সুযোগ ও অগ্রাধিকার দেওয়া। জনসংখ্যার নিরিখে হিন্দিকে অধিক গুরুত্ব দিয়ে এই দেশের ভূমিজ ভাষাগুলোকে দুর্বল করতে চাইলে সংঘর্ষ হওয়া স্বাভাবিক। সেই জায়গায় পারস্পরিক সম্মান ও সহাবস্থানের মাধ্যমে সব ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়া। ফর্মুলা নাম্বার ফোর, প্রতিটি হিন্দি ভাষীদের উচিত স্থানীয় ভাষা ও সংস্কৃতিকে সম্মান করা এবং দীর্ঘদিন কাজ করার সুবাদে সেই নিজের দেশের ভাষা মনে করে আন্তরিকভাবে শিখে নেওয়া, এবং প্রতিটি ভারতীয়র সেটাই করা উচিত। ইউরোপের দেশ সুইজারল্যান্ড, দেখুন সেখানে রয়েছে চারটি সরকারি ভাষা, কিন্তু কোনো সংঘর্ষ বা বিরোধিতা নেই, কারণ সেখানে সমতা আর সম্মান আছে।
শেষ করি একটি প্রশ্ন রেখে, যে দেশে বাইশটি সরকারি ভাষা, একশো একুশটি মাতৃভাষা আর উনিশ হাজার পাঁচশোটি ডায়ালেক্ট আছে, সেখানে নির্দিষ্ট একটি ভাষাকে সবার উপর চাপিয়ে দিয়ে কি আমরা এক ভারত গড়তে পারবো, নাকি হারাবো ভারতের সৌন্দর্য, তার বৈচিত্র্য ও অখণ্ডতাকে? আজই শেয়ার করুন সবার মাঝে, কারণ সচেতনতাই পারে এই বিভেদ মিটিয়ে দিতে। উনিশে টিভির পক্ষ থেকে বন্ধু আপনাদের আন্তরিক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভাষা হোক মিলনের মাধ্যম, বিচ্ছেদের হাতিয়ার নয়। ধন্যবাদ।